আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আসছি আমাদের ঐতিহ্যবাহী চরণদ্বীপ দরবার শরীফ। এখন দেখতে পাচ্ছেন গাউসুল আজম মাইজভান্ডারী হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী প্রথম ও প্রধান খলিফা হযরত শাহ সুফি মাওলানা শেখ অছিয়র রহমান আল ফারুকীর রওজা শরীফ। তিনি জন্মের আগেই তার পিতা স্বপ্নে দেখতে পান তার একটি পুত্র সন্তান হবে এবং তার নাম হবে অছিয়র রহমান। তিনি কলকাতার একটি মাদ্রাসা থেকে কামিল পাশ করেন এবং তিনি আলিগড় একটি মাদ্রাসায় প্রায় 2 বছর শিক্ষকতা করেন। তিনি ওইখানে মুহাদ্দিস হিসেবে ছিলেন। তিনি স্বপ্নে দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি তোমার দেশে চলে যাও এবং ওইখানে একজন বুজুর্গান লোক আছে, ওনার কাছে বায়াত গ্রহণ করো এবং ওনার নির্দেশনা মেনে ধর্মপ্রচার করো। এরপর তিনি আহমদুল্লাহ মাইজভান্ডারীর কাছ থেকে বায়াত গ্রহণ করেন। রোজা পাশে দেখতে পাচ্ছেন ওনার প্রথম পুত্র হযরত মাওলানা শাহ সুফি শেখ আবুল বশর ফারুকী রওজা শরীফ। রওজা শরীফের ডান পাশে রয়েছে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, একাডেমি, গণকবরস্থান ও গণপাঠাগার সহ আরও সমাজসেবামূলক প্রতিষ্ঠান।
सजरा सवेरा मेरे तन बरसे, कचरा अंधेरा तेरी चलती लो। सजरा सवेरा मेरे तन बरसे, कचरा अंधेरा तेरी चलती लो। कतरा मिला जो तेरे दर पर से।
এখন আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ সুফি শেখ অছিয়র রহমান আল ফারুকীর দ্বিতীয় পুত্র খায়রুল বশর ফারুকী প্রকাশ মাইজ্জেমিয়ার রওজা শরীফ। প্রতি বছর 7 মাঘ 21শে জানুয়ারি এই দরবার শরীফের পবিত্র উরস শরীফ অনুষ্ঠিত হয়। আজকে ভিডিওটি এতটুকুই। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।